নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ 18ই ডিসেম্বর 2025 তারিখ। আজকে মোটামুটি সকাল, দুপুর এবং রাত্রে বঙ্গ এবং বাংলাদেশের তাপমাত্রার পারদ ঠিক কীরকম ওঠানামা করবে সেটি কিন্তু আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালি দেখে নেওয়ার চেষ্টা করব। তাই সরাসরি কোনো রকমের টাইম ওয়েস্ট না করে উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইটটাকে ওপেন করে নিয়েছি এবং এই মুহূর্তে তাপমাত্রার যে সেকশন রয়েছে সেটাকে কিন্তু আমরা অন করে নিয়েছি এবং কোনো রকমের টাইম ওয়েস্ট না করে দেখে নেওয়ার চেষ্টা করবো আজকে 18 তারিখ বৃহস্পতিবার মোটামুটি সকাল এর টাইমটাতে বঙ্গ এবং বাংলাদেশের তাপমাত্রা কীরকম রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতেই পাচ্ছেন বৃহস্পতিবার সকাল মোটামুটি 6টা 7টার দিকের যে ওয়েদার আপডেট রয়েছে সেটার উপর ফোকাস রাখবো। 7টা থেকে শুরু করে মোটামুটি 10টার দিকের ওয়েদার আপডেট কিন্তু সেমই থাকে, তো সেক্ষেত্রে 7টা 8টার দিকের ওয়েদার আপডেটে ফোকাস রাখছি আমরা। দেখুন বেঙ্গল জোনের দিকে যদি নজর রাখি, এদিকে কোস্টাল এরিয়ার দিকে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিরপুর এই যে বিস্তীর্ণ এরিয়া রয়েছে এখানে মোটামুটি তাপমাত্রার পারদ থাকতে চলেছে কিন্তু সর্বনিম্ন 18, সর্বোচ্চ কিন্তু 20 ডিগ্রি সেলসিয়াস। শহর কলকাতায় তাপমাত্রার পারদ থাকতে চলেছে 22 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এদিকে আমরা এবার যদি পশ্চিম দিকে চলে যাই, এদিকে দেখুন দুর্গাপুর, ধানবাদ, তার সাথে সাথে দেওঘর, এদিকে মোটামুটিভাবে বোকারো, আসানসোল, বাঁকুড়া এই এলাকাগুলোর ওপর দিয়ে পুরুলিয়া পর্যন্ত যদি আমরা যাই, কোথাও কোথাও সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াস আর কোথাও কোথাও সর্বোচ্চ কিন্তু 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা থাকবে। তবে ওভারঅল 17 থেকে 18-র মধ্যে কিন্তু রয়েছে বেশিরভাগ এলাকাতে তাপমাত্রা। এবার আমরা চলে যাবো একটু উপরের দিকে, কৃষ্ণনগরে থাকতে চলেছে 19 ডিগ্রি সেলসিয়াস, তেহট্টতে 19 ডিগ্রি সেলসিয়াস। এদিকে চলে যাবো আমরা ধীরে ধীরে মুর্শিদাবাদের দিকে। দেখুন এদিকে পলাশী, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে কান্দি, সালার এই এলাকাগুলোতে মোটামুটিভাবে 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করবে। দমকলে থাকতে চলেছে 18 ডিগ্রি সেলসিয়াস, রামপুরহাটে রয়েছে 18 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আমরা এবার উপরের দিকে চলে যাব। দেখুন মোটামুটিভাবে আমরা যদি ধুলিয়ানের কাছে চলে যাই, ধুলিয়ানের কাছে গেলে পরে আমরা দেখতে পাচ্ছি 17 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা রয়েছে। আমরপাড়াতে রয়েছে 17 ডিগ্রি সেলসিয়াস। এর সাথে সাথে মালদার কাছে 18 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তারপর কিন্তু দেখুন গাজলে রয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস এবং গঙ্গারামপুরে কিন্তু রয়েছে বেশ কম 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে রায়গঞ্জে 17 ডিগ্রি সেলসিয়াস। এরপর কিন্তু তাপমাত্রার পারদ আরও কিছুটা কমবে, যেমন করণদিঘি, কৃষাণগঞ্জ, ইসলামপুর মোটামুটিভাবে 16 ডিগ্রির মধ্যে কিন্তু ঘোরাফেরা করবে সকালের দিকে তাপমাত্রা এই এলাকাগুলোর ক্ষেত্রে। এবার আমরা চলে যাবো একটু উপরের দিকে। দেখুন শিলিগুড়ি শহর, শিলিগুড়িতে 18 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা কিন্তু থাকবে। মিরিকে রয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস, সকালের টাইমটাতে দার্জিলিংয়ে 11 ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং এদিকে গ্যাংটকের কাছে 9 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা কিন্তু থাকতে পারে। চলে যাবো আমরা ধীরে ধীরে ডুয়ার্স এলাকার দিকে। এদিকে দেখুন মোটামুটি জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি এই যে বিস্তীর্ণ ডুয়ার্স এরিয়াগুলো রয়েছে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করতে চলেছে সকাল টাইমটাতে। এবার চলে যাব বাংলাদেশের দিকে। বাংলাদেশের দিকে যদি আমরা এক নজরে ফোকাস রাখি, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশের যে বিস্তীর্ণ কোস্টাল এরিয়াগুলো রয়েছে সেখানে কিন্তু তাপমাত্রার পারদ মোটামুটি 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে চলেছে। এদিকে সাতক্ষীরা, শ্যামনগরে মোটামুটি 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দেখুন ফিরোজপুরে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে খুলনাতে রয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস, বরিশালে 20 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আমরা দেখতে পাচ্ছি দেখুন এই যে একটু জুম করে নেবো তাহলে ভালো বোঝা যাবে। এদিকে রয়েছে পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা মোটামুটি 19 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা। লালমোহন, হাতিয়া মোটামুটি 20 ডিগ্রি থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা থাকবে। সন্দ্বীপে রয়েছে 22 ডিগ্রি সেলসিয়াস। তার সাথে সাথে দেখুন এদিকে আমরা ভোলাতে দেখতে পাচ্ছি 21 ডিগ্রি সেলসিয়াস, বরিশালে 20 ডিগ্রি সেলসিয়াস, কাউখালীতে 19 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। এদিকে দেখুন মুলাদিতে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস, এদিকে লক্ষ্মীপুরে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে ফেনীতে 20 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, এদিকে মোরসারিতে রয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আমরা একটু নিচের দিকে যদি চলে আসি কোস্টাল এরিয়াগুলোর দিকে, তাহলে দেখতেই পাচ্ছি ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই এলাকাগুলোতে মোটামুটি কিন্তু সর্বনিম্ন 20 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ কিন্তু 23 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ঘোরাফেরা করছে। অর্থাৎ বেশ ভালো গরমের প্রকোপ কিন্তু রয়েছে এই এলাকাগুলোতে, সেরকমভাবে জাঁকিয়ে ঠান্ডা কিন্তু পড়ছে না সকাল টাইমটাতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ওপরের দিকে চলে গেলে কুমিল্লার কাছে 20 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, এদিকে নারায়ণপুরে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস, চাঁদপুরে রয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস। তার সাথে সাথে কিন্তু দেখুন এদিকে নারায়ণগঞ্জে 21 ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে 22 ডিগ্রি সেলসিয়াস, ডহরে 20 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, ফরিদপুরে 20 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। এদিকে রয়েছে আমাদের বোয়ালমারিতে 19 ডিগ্রি সেলসিয়াস, মাগুরাতে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে এদিকে রয়েছে কালীগঞ্জে 19 ডিগ্রি সেলসিয়াস। এদিকে দেখুন আমরা যত একটু উপরের দিকে চলে যাব, রাজবাড়িতে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে মানিকগঞ্জে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস, এদিকে নরসিংদীতে 19 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, গাজীপুরে 20 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তার সাথে সাথে উপরের দিকে গেলে দেখুন শ্রীপুরে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস, কাটিয়াদিতে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস, কিশোরগঞ্জে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস। এবার আমরা যত উপরের দিকে চলে যাব তত দেখুন তাপমাত্রার পারদ আরও কিছুটা কমবে। যেমন এদিকে সিলেটের কাছে চলে গেলে 19 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে সাথে দেখুন এদিকে জয়শ্রীতে রয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস, নেত্রকোনাতে 18 ডিগ্রি সেলসিয়াস, কেন্দুয়াতে 18 ডিগ্রি সেলসিয়াস, কিশোরগঞ্জে 19 ডিগ্রি সেলসিয়াস, ত্রিশাল, ময়মনসিংহ 18 এবং 19-এর মধ্যে ঘোরাফেরা করবে। তার সাথে সাথে দেখুন এদিকে সিরাজগঞ্জের কাছে আমরা দেখতে পাচ্ছি 18 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, উল্লাপাড়াতে 18 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, এদিকে নাটোরে রয়েছে 18 ডিগ্রি সেলসিয়াস, বাগমারাতে 17 ডিগ্রি সেলসিয়াস। এইভাবে কিন্তু মোটামুটিভাবে আমরা যত উপরের দিকে চলে যাব তত কিন্তু তাপমাত্রা পারদ আরও কিছুটা কম আমরা দেখতে পাবো। মোটামুটিভাবে কিন্তু ওপরের দিকে দেখুন দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় মোটামুটি একই রকম থাকবে, ওই 16-17-র মধ্যে তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করছে। রংপুরেও কিন্তু একই রকম পরিস্থিতি রয়েছে, 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু থাকতে চলেছে। তো এই গেল মোটামুটি সকাল 10টার মধ্যেকার ওয়েদার আপডেট। এরপর সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করব দুপুরের পর কীরকম কী আবহাওয়া পরিস্থিতি থাকবে। দুপুর 12টার পর তাপমাত্রার পারদ কিছুটা কমে, তো সেক্ষেত্রে দুপুর 12টা 1টার দিকে তাপমাত্রার পারদের উপর যদি নজরদারি রাখি, দেখতেই পাচ্ছি আমরা যে দুপুর 12টা থেকে 1টার মধ্যে ওয়েদার আপডেটে বেঙ্গল জোনের কী পরিস্থিতি। বেঙ্গল জোনের আমরা দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিরপুরের উপর যদি নজরদারি রাখি, দেখতেই পাচ্ছি সর্বনিম্ন 16 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ কিন্তু 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। ডায়মন্ড হারবারে 16 ডিগ্রি সেলসিয়াস এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেলদাতে 15 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। এদিকে দেখুন শহর কলকাতায় 19 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তার সাথে সাথে কিন্তু খড়গপুর 15 থেকে শুরু করে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু থাকবে এই এলাকাগুলোতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই এলাকাগুলো, তার সাথে সাথে ঝাড়গ্রাম, চাকুলিয়া মোটামুটিভাবে 13 ডিগ্রি থেকে শুরু করে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা দুপুরের পর থাকতে চলেছে এই এলাকাগুলোর ক্ষেত্রে। এবার আমরা ধীরে ধীরে উপরের দিকে যদি চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন এদিকে হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর মোটামুটি 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এদিকে বর্ধমান, তার সাথে সাথে রয়েছে মোটামুটি সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, এদিকে রয়েছে বাঁকুড়া, তার সাথে সাথে আসানসোল, এদিকে রঘুনাথপুর দিয়ে মোটামুটিভাবে পুরুলিয়া পর্যন্ত যদি আমরা চলে যাই তাহলে দেখতেই পাচ্ছি ধানবাদ, বোকারো, পুরুলিয়া একই রকম পরিস্থিতি। 13 সর্বনিম্ন তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা 15, 13 থেকে শুরু করে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আসানসোল, দুর্গাপুর এবং বর্ধমান এই এলাকাগুলোতে তাপমাত্রার পারদ কিছুটা বেশি থাকবে, যেমন 14 থেকে শুরু করে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে। এরপর আমরা ধীরে ধীরে চলে যাবো উপরের দিকে। উপরের দিকে চলে গেলে বোলপুরে দেখতে পাচ্ছি 14 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, সিউড়িতে রয়েছে 14 ডিগ্রি সেলসিয়াস, এদিকে রয়েছে সালারে 14 ডিগ্রি সেলসিয়াস, কান্দিতে রয়েছে 14 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে এদিকে পলাশী, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, তেহট্ট মোটামুটি 14 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করবে এলাকাগুলোর ক্ষেত্রে দুপুরের পর থেকে। এদিকে আমরা এবার উপরের দিকে চলে যাই তাহলে ধুলিয়ানে রয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস, এদিকে মালদাতে 15 ডিগ্রি সেলসিয়াস, মালদার পর গাজলেও 15 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, তবে তারপর থেকে তাপমাত্রার পারদ কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। যেমন গঙ্গারামপুরের কাছে 13 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে বিকেলের দিকে, অর্থাৎ দুপুরের পর থেকে। এদিকে আমাদের রায়গঞ্জে 14 ডিগ্রি সেলসিয়াস, এদিকে করণদিঘি, কৃষাণগঞ্জ, ইসলামপুর 13 ডিগ্রির কাছাকাছি থাকবে তাপমাত্রা এই এলাকাগুলোর ক্ষেত্রে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ঠাকুরগঞ্জে রয়েছে 13 ডিগ্রি সেলসিয়াস, এদিকে শিলিগুড়ি শহর শিলিগুড়িতে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে দুপুরের পর, মিরিকে 12 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে 9 ডিগ্রি সেলসিয়াস এবং গ্যাংটকে 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার কথা রয়েছে মোটামুটি দুপুরের পর। এবার চলে যাবো আমরা ডুয়ার্স এলাকাতে, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, তার সাথে সাথে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি মোটামুটিভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে এই ডুয়ার্স এলাকাতে। এই গেল বেঙ্গল জোনের ওয়েদার আপডেট। চলে যাবো বাংলাদেশের দিকে। বাংলাদেশের দিকে যদি ফোকাস রাখি তাহলে দেখুন মোটামুটি দুপুরের পর কিন্তু বাংলাদেশের কোস্টাল এরিয়াগুলোর তাপমাত্রা কিছুটা হলেও কমছে, তবে সামান্য কয়েক ডিগ্রি সেলসিয়াস কিন্তু কমতে পারে সকালের তুলনায়। এই মুহূর্তে সাতক্ষীরা, শ্যামনগর মোটামুটি 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে। বিস্তীর্ণ যে সুন্দরবন উপকূলবর্তী এরিয়া রয়েছে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। খুলনাতে 17 রয়েছে, তার সাথে সাথে ফিরোজপুরে রয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস, বরিশালে 17 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে এদিকে আমরা দেখতে পাচ্ছি দেখুন পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা এই এলাকাগুলোতে মোটামুটি 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে। এদিকে লোহাগড়া, লালমোহন মোটামুটি 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে। ভোলা, বরিশাল 17 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকতে চলেছে। হাতিয়াতে 20 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, বেশ ভালো তাপমাত্রা। এদিকে আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মীপুরে রয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে মনোহরগঞ্জে রয়েছে দেখুন 15 ডিগ্রি সেলসিয়াস, ফেনীতে রয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস, এদিকে রয়েছে সন্দ্বীপে 21 ডিগ্রি সেলসিয়াস, হাতিয়াতে 20 ডিগ্রি সেলসিয়াস এবং ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই যে বিস্তীর্ণ এরিয়া রয়েছে সর্বনিম্ন 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ কিন্তু দেখতে পাচ্ছি 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে এই এলাকাগুলোতে মোটামুটি কিন্তু দুপুরের পরের দিকে। এবার আমরা ধীরে ধীরে উপরের দিকে চলে যাব। ফেনীতে রয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লাতে 15 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে ঢাকাতে রয়েছে 18 ডিগ্রি সেলসিয়াস, ফরিদপুরে 17 ডিগ্রি সেলসিয়াস, লোহাগড়াতে রয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস, যশোরতে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে। এদিকে দেখতে পাচ্ছেন মোটামুটি পাবনার কাছে 15 ডিগ্রি সেলসিয়াস, টাঙ্গাইলে 16 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে কিশোরগঞ্জে 15 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, কুমিল্লাতে 15 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, এদিকে রয়েছে আমাদের সালালে 18 ডিগ্রি সেলসিয়াস, সিলেটে 14 ডিগ্রি সেলসিয়াস, এর সাথে সাথে ময়মনসিংহতে রয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস, এদিকে নেত্রকোনায় 15 ডিগ্রি সেলসিয়াস, এদিকে মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি কেন্দুয়াতে 15 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে এদিকে দেখুন কালিয়াঝুড়িতে রয়েছে 17 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে আজিমগঞ্জে রয়েছে 17 ডিগ্রি সেলসিয়াস, এদিকে আমরা দেখতে পাচ্ছি হাবিবগঞ্জে রয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস। মোটামুটিভাবে কিন্তু এই 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকতে চলেছে এই এলাকাগুলোর ক্ষেত্রে। ময়মনসিংহতে 15 ডিগ্রি সেলসিয়াস, ত্রিশালে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকবে। এদিকে রয়েছে আমাদের মোটামুটি দেখুন সরিষাবাড়িতে 15 ডিগ্রি সেলসিয়াস, জামালপুরে 15 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকার কথা রয়েছে। সিরাজগঞ্জ এবং উল্লাপাড়াতে মোটামুটি 14 থেকে শুরু করে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু দুপুরের পর ঘোরাফেরা করবে। এবার আমরা উপরের দিকে চলে যাবো। বাঁকুড়াতে রয়েছে আমাদের 14 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে শিবগঞ্জে 14 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। এবার আমরা যত উপরের দিকে চলে যাব দেখুন তাপমাত্রার পারদ আরও কিছুটা মোটামুটি কমার সম্ভাবনা থাকছে। যেমন এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে দুপুরের পর এই এলাকাগুলোর ক্ষেত্রে। তো এই গেল বাংলাদেশের ওয়েদার আপডেট। এবার আমরা সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করবো সান্ধ্যকালীন সময়ের কী পরিস্থিতি। সান্ধ্যকালীন সময় বলতে ওই 5টা 6টার দিকের ওয়েদার আপডেটের যদি ফোকাস রাখি, দেখতেই পাচ্ছি তাপমাত্রার পারদ আবারও কিন্তু পুনরায় বাড়ছে সান্ধ্যকালীন সময়। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে বেঙ্গল জোনের ক্ষেত্রে মোটামুটি দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, হলদিয়া, নামখানা, তার সাথে সাথে কাকদ্বীপ, জয়নগর, মজিলপুর এই যে বিস্তীর্ণ এরিয়া রয়েছে এখানে তাপমাত্রার পারদ কিন্তু অনেকটাই বাড়ছে। মোটামুটি সর্বনিম্ন 20 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ কিন্তু 21 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বেলদা 19 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, ডায়মন্ড হারবারে 20 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। এদিকে কিন্তু দেখুন শহর কলকাতায় 21 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা কিন্তু থাকতে চলেছে এবং সন্ধ্যাকালীন সময় মোটামুটি উলুবেড়িয়া, তার সাথে সাথে রয়েছে কোলাঘাট, এদিকে রয়েছে খড়গপুর, সর্বনিম্ন 18, সর্বোচ্চ 19 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা কিন্তু থাকবে এলাকাগুলোর ক্ষেত্রে। ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা মোটামুটিভাবে কিন্তু 18 থেকে শুরু করে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে। আরামবাগেও কিন্তু সেম পরিস্থিতি, 19 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মোটামুটি হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর দিয়ে মোটামুটিভাবে আমরা যত ওপরের দিকে যাব 19 থেকে শুরু করে 20 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা থাকবে বেশ কিছু এলাকার ক্ষেত্রে। পশ্চিম দিকে যদি চলে যায় তাহলে বর্ধমান, সোনামুখী, গুসকরা, এদিকে রয়েছে আমাদের দুর্গাপুর, তার সাথে সাথে রয়েছে বিষ্ণুপুর, এদিকে রয়েছে বাঁকুড়া, আসানসোল, তার সাথে সাথে রঘুনাথপুর, পুরুলিয়া, ধানবাদ, বোকারো মোটামুটিভাবে একই রকম পরিস্থিতি। কোথাও কোথাও সর্বনিম্ন 16 ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও সর্বোচ্চ 18 ডিগ্রি থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু থাকবে এই এলাকাগুলোর ক্ষেত্রে। একটু ভালো করে নজর রেখে দেখে নেবেন বিষয়গুলো। এবার আমরা চলে যাব সরাসরি ওপরের দিকে। দেখুন এদিকে রয়েছে আমাদের সালার, তার সাথে সাথে পলাশী, তেহট্ট, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, কান্দি মোটামুটিভাবে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকছে এই এলাকাগুলোর ক্ষেত্রে। এদিকে রামপুরহাটে 19 ডিগ্রি সেলসিয়াস, দুমকাতে 18 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেহগড়ের কাছে কত রয়েছে, দেহগড়ের কাছে কিন্তু দেখুন 19 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা থাকছে। এদিকে দেখুন আমারপাড়াতে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে এবার আমরা ধীরে ধীরে উপরের দিকে চলে গেলে এদিকে ধুলিয়ানে দেখতে পাচ্ছি 18 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, এদিকে রাজমহলে 18 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, মালদাতে 18 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। এবার ওপরের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি গাজলের কাছে 17 ডিগ্রি সেলসিয়াস, গঙ্গারামপুরে 17 ডিগ্রি সেলসিয়াস, হরিশ্চন্দ্রপুরে 16 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে কিন্তু দেখুন রায়গঞ্জে 17 ডিগ্রি সেলসিয়াস, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর 16 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে এই এলাকাগুলোর ক্ষেত্রে সান্ধ্যকালীন সময়। এদিকে ঠাকুরগঞ্জে রয়েছে 17 ডিগ্রি সেলসিয়াস, এদিকে শহর শিলিগুড়িতে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা থাকবে সান্ধ্যকালীন সময়ে। মিরিক, দার্জিলিং মোটামুটিভাবে দেখুন মিরিকে রয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে রয়েছে 14 ডিগ্রি সেলসিয়াস। গ্যাংটকে কিন্তু তাপমাত্রার পারদ অনেকটাই বাড়ছে, 13 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে, যেখানে আমরা দুপুরের পর দেখেছিলাম 6 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা সহ হচ্ছিল। তো এই মুহূর্তে আমরা যদি চলে আসি সরাসরিভাবে ডুয়ার্স এলাকার দিকে, তাহলে দেখুন এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, তার সাথে সাথে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি মোটামুটিভাবে কিন্তু থাকতে চলেছে সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ কিন্তু 19 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা এলাকাগুলোর ক্ষেত্রে সান্ধ্যকালীন সময়। তো এই গেল বেঙ্গল জোনের আপডেট। চলে যাবো এবার সরাসরি বাংলাদেশের দিকে। বাংলাদেশের দিকে যদি ফোকাস রাখি, সান্ধ্যকালীন সময় সাতক্ষীরা, শ্যামনগর 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা রয়েছে। বিস্তীর্ণ সুন্দরবনের উপকূলবর্তী এরিয়াতে 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। খুলনাতে রয়েছে 22 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ফিরোজপুরে রয়েছে 21 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আমরা দেখতে পাচ্ছি দেখুন মোটামুটি এদিকে আমরা দেখতে পাচ্ছি পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা এই এলাকাগুলোতে মোটামুটিভাবে কিন্তু 22 থেকে শুরু করে 23 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করবে। কাউখালীতে রয়েছে 21 ডিগ্রি সেলসিয়াস, বরিশালে 21 ডিগ্রি, ভোলাতে রয়েছে মোটামুটি 22 ডিগ্রি সেলসিয়াস, লালমোহনে রয়েছে দেখুন 22 ডিগ্রি সেলসিয়াস, এদিকে হাতিয়াতে রয়েছে 22 ডিগ্রি সেলসিয়াস, এদিকে লক্ষ্মীপুরে 22 ডিগ্রি সেলসিয়াস, মুলাদিতে রয়েছে 21 ডিগ্রি সেলসিয়াস, ফেনীতে রয়েছে 22 ডিগ্রি, এদিকে সন্দ্বীপে রয়েছে 22 ডিগ্রি, এদিকে দেখুন মোটামুটিভাবে মার্শালিতে রয়েছে দেখুন 21 ডিগ্রি সেলসিয়াস, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার সর্বনিম্ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি 21 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ কিন্তু 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা এলাকাগুলোতে ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। তার মানে বেশ ভালো গরমের প্রভাব থাকছে। ফেনীতে রয়েছে 22 ডিগ্রি, কুমিল্লার ক্ষেত্রে 22 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি। এদিকে দেখুন চাঁদপুরে রয়েছে 22 ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে রয়েছে 21 ডিগ্রি সেলসিয়াস, এদিকে দেখুন কাপাসিয়াতে রয়েছে দেখুন 20 ডিগ্রি সেলসিয়াস, কিশোরগঞ্জে 20 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে সালাতে রয়েছে দেখুন 19 ডিগ্রি সেলসিয়াস, সিলেটে রয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে সুনামগঞ্জে রয়েছে দেখুন 19 ডিগ্রি সেলসিয়াস, এদিকে ময়মনসিংহর কাছে 19 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে ঠাকুরান্তিতে রয়েছে দেখুন 18 ডিগ্রি সেলসিয়াস, আমরা দেখতে পাচ্ছি জামালপুরের কাছে 17 ডিগ্রি সেলসিয়াস, এদিকে রয়েছে আমাদের মোটামুটি দেখুন ইসলামপুরের কাছে 17 ডিগ্রি সেলসিয়াস, এদিকে নিচের দিকে যদি চলে যাই এদিকে সিরাজগঞ্জের কাছে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস, উল্লাপাড়াতে 19 ডিগ্রি সেলসিয়াস, টাঙ্গাইলে 20 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে এদিকে পাবনার কাছে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাঘাতে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস। মোটামুটিভাবে কিন্তু ওই 19 থেকে শুরু করে 20 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সিলেটে রয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহতে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আমরা দেখতে পাচ্ছি নেত্রকোনার কাছে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস, কেন্দুয়াতে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস, হাবিবগঞ্জে রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস, বানিয়াচং, ইতনা মোটামুটিভাবে কিন্তু সেই 18 থেকে শুরু করে 19 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা এলাকাগুলোর ক্ষেত্রে ঘোরাফেরা করছে। এদিকে আমরা এবার যত উপরের দিকে চলে যাব, বগুড়ার ক্ষেত্রে 18 ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি। এদিকে আমাদের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, বোদা, পঞ্চগড় মোটামুটিভাবে কিন্তু সর্বনিম্ন 16 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকবে এই এলাকাগুলোর ক্ষেত্রে। এটা সান্ধ্যকালীন সময়ের আপডেট আপনাদেরকে দেখালাম। তো এই গেল সান্ধ্যকালীন সময়ের আপডেট। এরপর সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করবো রাত্রি 12টার পর কীরকমই কি তাপপ্রবাহ থাকতে চলেছে। রাত্রি 12টার পর মোটামুটিভাবে কিন্তু তাপপ্রবাহ অনেকটাই বাড়ছে। দেখতেই পাচ্ছি আমরা যে রাত্রি যদি আমরা 1টা থেকে 2টোর মধ্যে ওয়েদার আপডেটে ফোকাস রাখি, তাহলে বেঙ্গল জোনের ক্ষেত্রে দেখুন, বেঙ্গল জোনের একেবারে দক্ষিণ দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা থাকতে চলেছে 26 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা থাকতে চলেছে 28 ডিগ্রি সেলসিয়াস। শহর কলকাতাতে 28 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এদিকে আমরা যদি পশ্চিম দিকে চলে যাই, এদিকে বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, জামশেদপুর পর্যন্ত যদি চলে যাই, সর্বনিম্ন কিন্তু থাকতে চলেছে পুরুলিয়ার ক্ষেত্রে 24 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ কিন্তু থাকতে চলেছে বর্ধমানের ক্ষেত্রে 27 ডিগ্রি সেলসিয়াস। আমরা সেরকমটাই লক্ষ্য করতে পারছি। জামশেদপুর একই রকম 26 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, বাঁকুড়াতে 25 রয়েছে, বোলপুরে রয়েছে 26, আসানসোলে রয়েছে 26, ধানবাদে রয়েছে 25। এরকমভাবে কিন্তু তাপমাত্রার যে পারদ সেটা কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। এবার আমরা যদি মুর্শিদাবাদ, তার সাথে সাথে মালদা এদিকে চলে যাই, তাহলে দেখুন বহরমপুর, মুর্শিদাবাদ এদিকে আমরা দেখতে পাচ্ছি 26 ডিগ্রি সেলসিয়াস, সালারে রয়েছে 26 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে কিন্তু দুমকাতে রয়েছে 26 ডিগ্রি সেলসিয়াস, দেওঘরে রয়েছে 25 ডিগ্রি সেলসিয়াস। এদিকে দেখুন মোটামুটি ধুলিয়ানের কাছে 26 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, মালদায় 26 ডিগ্রি রয়েছে। এদিকে দেখুন সান্ধ্যকালীন সময় কিন্তু দেখেছিলাম যে অনেকটাই তাপমাত্রার পারদ কম ছিল, তবে এই মুহূর্তে কিন্তু রাতের দিকে তাপমাত্রার পারদ অনেকটাই বেড়েছে রায়গঞ্জে। তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে দেখুন গঙ্গারামপুর, গাজল, হরিশ্চন্দ্রপুর অনেকটাই বেড়েছে তাপমাত্রা। এদিকে 25 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা কিন্তু রয়েছে। করণদিঘি, কৃষ্ণগঞ্জ, ইসলামপুর 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে চলেছে। এদিকে মোটামুটি দেখুন ঠাকুরগঞ্জে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। শহর শিলিগুড়িতে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। মিরিকে 17 ডিগ্রি, দার্জিলিংয়ে 18 ডিগ্রি এবং তার সাথে সাথে এদিকে গ্যাংটকে কিন্তু 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৌঁছে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দেখুন ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি মোটামুটিভাবে কিন্তু সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ কিন্তু আমরা দেখতে পাচ্ছি 25 ডিগ্রি থেকে মোটামুটি 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু থাকবে রাতের দিকে। এবার চলে যাবো আমরা মোটামুটিভাবে বাংলাদেশের দিকে। বাংলাদেশের ওয়েদার আপডেটে ফোকাস রাখলে দেখতেই পাচ্ছি দক্ষিণ দিকের যে বিস্তীর্ণ কোস্টাল এরিয়াগুলো রয়েছে সেখানে কিন্তু সর্বনিম্ন আমরা দেখতে পাচ্ছি 27 ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও 26 ডিগ্রি লক্ষ্য করা যেতে পারে, তবে অফিসিয়ালিভাবে 27 ডিগ্রি থেকে সর্বনিম্ন তাপমাত্রা ধরা হবে এবং অবশ্যই সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 28 থেকে 29 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাচ্ছে। তো এই গেল বাংলাদেশের একদম কোস্টাল এরিয়ার আপডেট। বেশি কিছু নিয়ে আলোচনা করবো না, শুধুমাত্র মেন মেন জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যেমন যশোর, লোহাগড়া 27 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, এদিকে চাঁদপুরে 28 ডিগ্রি সেলসিয়াস, লক্ষ্মীপুরে রয়েছে 28 ডিগ্রি, বরিশালে রয়েছে 27 ডিগ্রি, এদিকে কুমিল্লাতে 28 ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে 28 ডিগ্রি সেলসিয়াস, ফরিদপুরে 27 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে সাথে পাবনাতে 26 ডিগ্রি সেলসিয়াস, টাঙ্গাইলে 26 ডিগ্রি, কিশোরগঞ্জে 28 ডিগ্রি, এদিকে দেখুন উপরের দিকে সিলেটে 27 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, তার সাথে সাথে সাল্লাতে রয়েছে 27 ডিগ্রি সেলসিয়াস, এদিকে ময়মনসিংহতে 26 ডিগ্রি রয়েছে, এদিকে আমরা দেখতে পাচ্ছি বগুড়াতে 26 ডিগ্রি রয়েছে, এদিকে দেখুন রাজশাহীর কাছে রয়েছে 26 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আমরা যত একদম উপরের দিকে চলে যাব রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় মোটামুটিভাবে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি, সর্বোচ্চ 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে এই এলাকাগুলোর ক্ষেত্রে। তো এই গেল রাতের দিকের ওয়েদার আপডেট। মোটামুটিভাবে আজকে সকালের টাইম থেকে শুরু করে একদম গভীর রাত পর্যন্ত বঙ্গ এবং বাংলাদেশের তাপমাত্রার পারদ ঠিক কীরকমভাবে ওঠানামা করবে সেটাই কিন্তু পয়েন্ট টু পয়েন্ট আপনাদের সামনে প্র্যাকটিক্যালি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। তো এই মুহূর্তে কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং অবশ্যই আপনার জেলার তাপমাত্রার পারদ ঠিক কীরকম রয়েছে এই মুহূর্তে সেটি কমেন্টে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং পরবর্তীতে এইভাবে ডেলি বেসিসে আপনাদের ওয়েদার রিলেটেড লেটেস্ট আপডেটগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা আপনি করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও কোনো লেটেস্ট ওয়েদার রিলেটেড অফিসিয়াল আপডেটের সাথে।